সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র কাজিরকান্দা, কাজিরহাট ফেরিঘাটে এসে কিন্তু আমাদের স্পিড বোটটি কিন্তু থামলো। এখন কিন্তু আমরা নেমে যাব। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আছি এই কাজিরহাট যে লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটে। এটা নগরবাড়ি এরিয়া পড়েছে। এখানে যে স্পিড বোট থেকে কিন্তু যাত্রীরা নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে এই আরিচা থেকে এই নগরবাড়ির দূরত্ব প্রায় কিন্তু 10 থেকে 15 কিলোমিটার হবে, যেখানে ফেরিতে কিন্তু লাগে 2 ঘন্টার উপরে এবং লঞ্চে কিন্তু লাগে প্রায় 1 ঘন্টা 20 মিনিট। তো এই যে 2 ঘন্টা কিংবা 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা এই স্পিড বোটে কিন্তু মাত্র 15 থেকে 17 মিনিট লাগে। এটা কিন্তু আমরা স্পিড বোটের মালিকদের সাথে, যারা চালক তাদের সাথে আমরা কথা বলে জেনেছি। এবং এখানে কিন্তু যাত্রী প্রতি 250 টাকা করে ভাড়া নেওয়া হয় এবং ভাড়ার পরিমাণটা একটু বেশি হলেও সময়টা কিন্তু অনেকটা সেভ হয় এই স্পিড বোটে আসার জন্য। এবং এই স্পিড বোটে আমরা দেখেছি যে যে কোনো দুর্ঘটনা এড়াতে এখানে কিন্তু প্রত্যেকটা যাত্রীর জন্য একটা করে লাইফ জ্যাকেট কিন্তু ব্যবস্থা করা আছে এবং প্রত্যেকটা যাত্রী কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে কিন্তু এখানে করেন। তবে আমরা দেখেছি যে এই নদীতে এই গ্রীষ্ম, এই শীত মৌসুমে পানি কম থাকায় এবং নদীর বিভিন্ন স্থানে কিন্তু অনেক বড় বড় চর পড়েছে এবং যার ফলে এখন কিন্তু নদীতে কিন্তু সেরকম কোনো ঢেউ দেখা যায়নি, যার ফলে এই শীতকালীন যে মৌসুমের যে শুকনো মৌসুম, এই শুকনো মৌসুমে কিন্তু স্পিড বোটের যাতায়াতটা কিন্তু অত্যন্ত সময়ের যে সেভ হয় সেটা কিন্তু আমরা দেখতে পারি এবং তেমন যে ঝুঁকি আছে সেটা কিন্তু আমরা আসলে দেখতে পেলাম না। তবে এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু প্রচুর একটা অনেক বড় একটা চর পড়েছে এবং বড় বড় শিপ, এই শিপটা কিন্তু এগুলো এখান থেকে কিন্তু সেই নগরবাড়ি সহ এবং এই সিরাজগঞ্জের যে বাঘা, সে বাঘাতেও কিন্তু এখানে যায়। আমি যদি আপনাদের আরেকটু দেখাতে চাই যে এই এই কাজিরহাট এই যে নৌ রুট এবং এই ঘাটে কিন্তু এখানে কিন্তু বেশ কিছু, আমরা কিছুক্ষণ এর আগে আপনাদের আরিচা ঘাটে দেখিয়েছি, এখন কিন্তু এখানেও কিন্তু এই নগরবাড়িতেও কিন্তু বেশ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে কিন্তু স্পিড বোট দাঁড়িয়ে আছে এবং এদের কিন্তু একটা সিরিয়াল আছে, সেই সিরিয়াল মোতাবেক কিন্তু এরা এই কাজিরহাট থেকে কিন্তু আরিচা ঘাটে স্পিড বোটগুলো ছেড়ে যায়। তো এ পর্যন্তই আমার কাছে যে এই নগরবাড়ির যে ঘাটের তথ্যগুলো রয়েছিল সেটা কিন্তু আমি আপনাদের দিয়ে দিলাম। তো সে পর্যন্ত ভালো থাকেন এবং হৃদয় ইছামতি পেজের সাথে থাকেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে এবং নতুন কোনো কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।